হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি দিদির বাড়ি থেকে স্টার্ট করছি, কারণ আমরা আবার চলে গেছি আরেক দিদির বাড়িতে ঘুরতে। তো সেখানে রাত একদিন স্টে হয়ে গেছে, তো এটা নেক্সট ডে। তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব সবাই মিলে, তাই সবাই এক জায়গায় হয়েছি। আর এখন কিন্তু প্রায় বারোটার মতন বেজে গেছে, সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরের লাঞ্চ রেডি করা হচ্ছে। আর এখানে এত পরিমাণে গরম পড়েছে যে কিছু বলার নেই, বাইরে বেরোনো যাচ্ছে না। আর সোফার মধ্যে যে বসে আছে সে হলো আমার বড় জামাইবাবু। তার আগের সপ্তাহে জামাইবাবুর বাড়িতে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো জামাইবাবু একটু কাজের জন্য এখানে এসেছে, তাই দিদি বাড়িতে ঢুকে গেল। আর এখানে জামাইবাবু এসে আর গরমের জন্য আর যেতে পারছে না, সবাই মিলে তো আমরা এখানে গল্প করছিলাম। আর এখানে দিদির ছেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে রেগে গেছে আমার বোনের উপরে, কারণ আজকে ওর চুল কাটতে যাওয়ার কথা ছিল, তো এখানে আমাবুচির জন্য নিয়ে যাওয়া হয়নি বলে প্রচণ্ড রাগ করেছে আর ওকে ধরে মারামারি করছে। আর তারপর দিদি আমাদের জন্য দেখো কতগুলো ড্রেস কিন্তু বের করে দিয়েছে, কারণ হলো আমাদের এখন ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে ফট করে, তো এই গরমের মধ্যে কি পরবো ভাবতে মানে বুঝতে পারছিলাম না। আর বাড়ির থেকেও সেরকম কোনো ড্রেস নিয়ে যাইনি, যেহেতু এক রাতের জন্য গিয়েছি, এত কিছু নিয়ে যাওয়ার মানে নিয়ে যাইনি। তো এখানে দিদিরই একটা ড্রেস কিন্তু আমি পরে নিলাম, আর বাকিগুলো সুন্দর ছিল, ওগুলো পরিনি কারণ ওগুলো সব খাপাতে হবে, যেহেতু আমার ঢোলা নতুন প্রত্যেকটাই। তো এটা হাতা কাটা ছিল, তাই জন্য এই ড্রেসটাই কিন্তু আমি পরে নিলাম।
হচ্ছে আমরা বলো ঘুরতে।
আর এখানে কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই রেডিও হয়ে গেছি, এখন বেরোবো। আর এখানে বড় দিদি আর জামাইবাবু চলে এসেছে ওদের গাড়িতে করে আমাদের নিয়ে যাওয়ার জন্য, যেহেতু এতজন বাইক তো আমাদের দুটো, সেই কারণে জামাইবাবুদের বলা হয়েছিল যে তোমরা যদি আসো একটু ভালো হয়। আর জামাইবাবুদের একটা জমি দেখতে যাব, যেখানে অনেক চা পাতা বাগান লাগানো হয়েছে, অনেক বিঘা জমি কিনেছে, সেখানেই যাওয়ার কথা আমাদের মেন। তো তার মধ্যে ভাবলাম যে একটু পার্কেও ঘুরতে যাব। তো আমাদের এখানে একটা ইকো সিটি পার্ক আছে রানীনগরে, তো আমি কোনোদিনও যাইনি, তো দিদিরা এর আগে একবার ঘুরে আসছিলো সবাই মিলে, তো আমার স মানে আমার যাওয়া হয়নি। তো এবার ভাবলাম যে আমিও তাহলে পার্কটাতে যাই, যেহেতু সবাই বলে খুব সুন্দর নাকি। তো এখানে আমরা চলে এসেছি সবার প্রথমে, যেহেতু বাইকে এসেছি। আর দেখো বাড়ির থেকে যেভাবে মেকআপ করে এসেছি সমস্ত মেকআপ কিন্তু ধুয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের সবাইকে প্রচণ্ড পরিমাণে কালো লাগছে, আর বাইরে এতটাই রোদ কি বলবো। তো দিদিরাও চলে এসেছে সবাই, তো এখন আমরা কিন্তু পার্কে চলে যাব। আর পার্কে আমরা এন্ট্রি করেছি, কোনো মানে টিকিট লাগেনি আমাদের, যেহেতু জামাইবাবুর এখানে চেনা জানা ছিল, সে কারণে আমরা ফ্রিতেই কিন্তু ঢুকে পড়েছি। আর ওই সাইডে না পুলিশদের মানে কোনো প্রোগ্রাম হচ্ছিল, তো অনেক পুলিশ ছিল যারা সবাই গ্রিন কালারের ড্রেস পরছে, তো সে কারণে আমরা গোটা পার্কটা না ঘুরতে পারিনি। তো যাই হোক, আমি একটু রিলস বানিয়ে নিলাম সবার প্রথমেই এসে। আর এখানে এসেই কিন্তু আমি প্রত্যেকটা জিনিসে চড়েছি, কারণ হলো আমি এইসব জিনিস খুব পছন্দ করি। আর সত্যি কথা বলতে অনেক দিন বাদে যেহেতু পার্কে এসেছি, তো এর মধ্যে সেরকম কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না। তো এখানে এসেই আমি সবার প্রথমে কিন্তু চলে গেলাম স্লিপে ওঠার জন্য। তো বরের হাতে ফোনটা দিয়েই আমি চলে গেলাম স্লিপে উঠতে। আর এগুলো সব বাচ্চাদের ছিল, তো বড়রা সেরকম উঠছিল না। তো আর আমি ভাবলাম যেহেতু কেউ উঠছে না তো কী হয়েছে, কিন্তু আমি আমাকে নিজেকে আর আটকাতে পারলাম না। আর এই সমস্ত কিছু দেখে না একদম সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এদিকে দিদির ছেলেকে আমি স্লিপের মধ্যে মানে উঠিয়ে দিলাম, তো ও এদিকে নামতে ভয় পাচ্ছে। আর বিশ্বাস করবে না, আমিও বহু দিন বাদে কিন্তু আজকে স্লিপে উঠবো, যেহেতু আমিও অনেক দিন থেকে উঠি না। আর বড় শরীর মানে ছোটোবেলার ব্যাপারটা আলাদা ছিল, এখন যেহেতু বিয়ে হয়ে গেছে আর আর শরীরটা অনেকটা ভারী হয়ে গেছে, তো সেই কারণে না প্রচণ্ড ভয় লাগছিল যদি এতগুলো লোকের সামনে পড়ে যাই তাহলে একটা মান সম্মানের ব্যাপার। কিন্তু তাও কি বলবো, নিজের ইচ্ছাটাকে আমি আর না দাবিয়ে আমি তাও উঠে পড়লাম যে কী হবে দেখা যাবে। তো উঠলাম, ভালোই লাগলো। হ্যাঁ, ভয় লেগেছিলো, তো যাই হোক মজা করলাম। তারপর বাকি আর একটা স্লিপ ছিল যেটা রাউন্ড করে ঘোরে, তো দিদিরা বললো যে এটার মধ্যে উঠিস না, মাঝখানে কিন্তু আটকায় যায় যাবি। তো আমি তাও ট্রাই করলাম যে না, আমি দেখলাম সুন্দরভাবে আমি বেরিয়ে গেলাম। আর আমার শুধু একটাই ভয় লাগছিলো আমি পড়ে না যাই সবার সামনে। তো যাই হোক, এখানে আমি আর একটা জামাইবাবু দুজনে মিলে ঢেকিতে উঠে গেলাম। সত্যি কথা জামাইবাবু এতটাই ভারী ছিল আমি তুলতেই পারছিলাম না, তো আমি পা দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে উঠেছে। আর আমাদের দেখে দিদি আর বোনও নিজেকে আটকাতে না পেরে ওরাও কিন্তু চলে আসলো সে ঢেকির মধ্যে। আর সত্যি কথা একদম নিজেদের ছোটো বাচ্চা মনে হচ্ছিলো। আর মানে প্রায় অনেকেই আমাদের ঘুরে ঘুরে দেখছে যে আমরা কী করছি এখানে। আর সত্যি কথা বলতে আমার একদমই লজ্জা লাগছিল না, কারণ আমি এসব জিনিস এনজয় করতে খুব ভালোবাসি। কারণ এখন যদি না করি আর কবে করব, বড় হয়ে গেছি বলে কি তাই বলে কি এগুলোতে উঠবো না এমন তো নয়। তো যাই হোক, এখানে উঠানোর পর আরও একটা স্লিপ ছিল যেটা রোলিং স্লিপ হয়, এটাতে প্রচণ্ড ব্যথা লেগেছিলো আমার, কিন্তু আমি তাও ট্রাই করেছি, যেহেতু সবাই বললো এটাতে অনেকটা আরাম খাবি আর পাবি। তো উঠলাম, উঠার পর আমার কোমরে অনেকটা লেগেছে। তারপর দিদি করলো, দিদি করার পরে আমি আবার গেলাম, যেহেতু আমার ভালোও লেগেছিলো কিন্তু ব্যথাও লেগেছিলো। তো ট্রাই তো আমি করবোই ভাই, যে আমাকে যেই না করুক, কিন্তু এবার না বিশ্বাস করবে না কোমরের মধ্যে অনেকটা ব্যথা লেগেছে আমার, অনেকটা। আমি কাউকে বলিনি, বললে পরে ওর হাসাহাসি করে বকাবকি করে জামাইবাবু তো হাসছিলো সবাই, ব্যথা লেগেছে দৌড় আমি আমার ঝাড়ে মেরে। তো তারপর এখানে এসে
আর এখানে না এবার পার্কে ঘুরে অতটাও মজা মানে লাগেনি, কারণ হলো চারিদিকে যেহেতু বড় বড় ঘাস হয়ে গেছে, আর হলো বর্ষার দিন যেহেতু আমরা এসেছি, শীতকালে নাকি শুনেছি এই পার্কটাতে খুব সুন্দর গাছপালাগুলো হয়ে থাকে আর ঘাসগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, দিদিরা শীতকালে এসেছিলো, ওদের বেশি ভালো লাগছে। তো আমি যেহেতু বর্ষাকালে আসছি, কিন্তু হ্যাঁ আমি এই সময়টা খুব এনজয় করেছি, আমার বর যখন আমাকে দোলনাতে দুলিয়ে দিচ্ছিলো। তো তারপর চলে গেলাম আমরা চা পাতা বাগান, মানে পেছন দিকে। পার্কটা বিশালটা মানে বিশাল এরিয়া ধরেছিল।
তো আমরা এতটা শেষ করতে পারবো না এত কম টাইমের মধ্যে, যতটুকু পারছিলাম ততটুকু ঘুরছিলাম। আর এদিক দিয়ে আমরা পেছন গেট দিয়ে কিন্তু বেরিয়ে যাব। সাইডে চা পাতা বাগান দেখতেই পাচ্ছ, আর এক সাইডে কিন্তু পুকুর, পুকুরের মধ্যেও কিন্তু অনেক বড় বড় মাছ ছিল। আর এখানে আমি রিলস বানাচ্ছিলাম, আর সত্যি কথা বলতে এত লোকের মধ্যে না আমাকে কেউ রিলস বানাতেই দিচ্ছিল না, সবাই চিল্লাচিল্লি করতে থাকে যে হয়েছে হয়েছে চল চল, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা আসছি আর এক জায়গার জন্য, ঢুকছি আমরা আর এক জায়গায়। তো এখানে বোন দিদি সবাই ফটো তুলছিল, আর জায়গাটা এতটাই সুন্দর ছিল আর একদম ঠা মানে শান্ত একটা পরিবেশ ছিল। আর এই ব্রিজটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানে আমরা অনেকটা সময় কাটানোর পর চলে গেলাম জামাইবাবুর সেই বাগান দেখতে, চা পাতা বাগান, যেই বাগানের জন্যই আমাদের মেন আসা। আর এখানে কিন্তু আমাদের গরমে কিন্তু মেকআপ গলে সব শেষ হয়ে গেছে, আমাদের অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। আর এখানে জল পিপাসাও পেয়েছি, কিন্তু জলের বোতল একটাই আনা হয়েছে, সেটাও শেষ। আর রোদ মাথার উপর থেকে তো নামছেই না, গরমের ভাবটাই প্রচণ্ড আছে, তাও এখানে একটু রেহাই পাওয়া গেছে যেহেতু সাইডে পুকুরটুক ছিল সে কারণে। তো যাই হোক, আজকের বিকেলটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানে ভিডিওটা আমি শেষ করছি। আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও।